ছেলেটি মেয়েটিকে কল দিয়ে বলল, আজ আমাদের ব্রেকআপ, তাই না? হুম, তাই। কাল থেকে আর কল দেবে না। সুমন, না, আর দেব না। কাল আমি অন্য একজনের বউ হয়ে যাব। কথাগুলো খুব সহজেই তুমি বলে দিতে পারলে? হুম, পারলাম। আমাকে নিয়ে পালাতে পারবে না আজ রাতে? না। আমাদের মা বাবা মেনে নেয়নি, আর পরেও কোনো দিন মানবে না। হুম, ভালো থেকো সুমন। রাত বারোটার সময় নদীর ধারে আসতে পারবে তুমি? হুম, পারবো। তাহলে তোমার জন্মদিনটি শেষবারের মতন একসাথে করতে চাই। ঠিক আছে, এটাই শেষ কিন্তু। এরপর আমার সাথে তোমার কোনো যোগাযোগ থাকবে না। অবশ্যই। রাত বারোটার সময় সুমন নদীর ধারে এলো। লিসাও এলো কিছুক্ষণ পর। তারপরে নদীর ধারের বেঞ্চিটিতে তারা বসে আছে। মাঝখানে ছোট্ট একটা কেক, মোমবাতি জ্বলছে। দুজনে একসাথে চাকুটা কেকের উপরে বসালো আর সুমন বলল, হ্যাপি বার্থডে লিসা। তারপর একটু করে কেক খাইয়ে দিল। কেকটা অনেক মজার না? হুম, মজার। চকলেট কেক, তোমার ফেভারিট সুমন। হুম, বলো। তুমি খুব ভালো একটা ছেলে। সুমন কিছু বলল না। লিসা তাকে বলল, তোমার সাথে কাটানো প্রতিটি সময় আমার মনে থাকবে। খুব সুন্দর ছিল সময়গুলো। ভালো থেকো আর আমাকে ভুলে যেও। আমাদের রিলেশন এখানেই শেষ। লিসা উঠে গিয়ে হাঁটতে থাকে। সুমন চুপচাপ দাঁড়িয়ে থাকে। লিসা একবারের জন্য থমকে দাঁড়ায়, তারপর পিছন ফিরে সুমনের দিকে এগিয়ে যায়। আমাদের রিলেশন শেষ, তাই না সুমন? হুম, শেষ। তোমার প্রতি আমার কোনো অধিকার নেই আর? না, নেই। তবুও তোমার হাতটা ধরি প্লিজ। ধরবে? হুম, ধরো। একবার শক্ত করে জড়িয়ে ধরবে? সুমন মেয়েটিকে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর দুজনেই কাঁদতে থাকলো, শেষ কান্না। লিসা আবার চলে যায়। সুমন তাকে ডাকে, এই লিসা শোনো। হুম, বলো। I love you. Lisa ঘুরে তাকালো, কিন্তু বলল না মেয়েটা, শুধু একটা হাসি দিল। পরের দিন বিয়েটা তো আর হলোই না। সকালেই মেয়েটি আত্মহত্যা করলো। সুমন রাতে রাতে ঘর ফেরেনি। আর ছেলেটা ছেলেটা কখনো জানতে পারেনি মেয়েটির আত্মহত্যার কথা।